প্রিয় ছাত্রছাত্রীরা, সোমনাথদার কোচিং সেন্টারে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে থাকছে নবম শ্রেণী নব নবম ভূগোল ও পরিবেশ সমরেন্দ্রনাথ মোদক চতুর্থ অধ্যায় ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া ও পৃথিবীর বিভিন্ন ভূমিরূপ। এই অধ্যায়ের অনুশীলনীর প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা। এর এর আগের অধ্যায়ের ভিডিও পেতে হলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্কে ক্লিক করে দেখে নাও। আর তোমরা কোন প্রকাশনের বই পড়ছো কমেন্ট করে জানাও, তোমাদের প্রকাশনী বইয়েরও উত্তরগুলো আমি এইভাবে সলভ করে দেবো। তো চলো আমরা ভিডিও শুরু করি। চলো প্রথমে আমরা একের দাগের এমসিকিউর প্রশ্ন উত্তরও দেখে নেব। এক দেখো, স্তূপ পর্বতের উপরিভাগ যে রূপ দেখতে হয় তা হলো অপশান খ লিখবে চ্যাপ্টা। দুই নম্বর প্রশ্ন, পৃথিবীর স্থলভাগের অধিকাংশই, উত্তর হচ্ছে অপশান ঘ লিখবে সমভূমি। তিন দেখো, ভূগর্ভস্থ ম্যাগমা ভূপৃষ্ঠে সঞ্চিত হয়ে যে পর্বত গড়ে ওঠে তা হলো অপশান ক লিখবে আগ্নেয় পর্বত। চার, ভারতে যে নদী যে নদী গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হয় তা হলো অপশান ঘ লিখবে নর্মদা। পাঁচ, একটি পর্বতবেষ্টিত মালভূমি হলো অপশান ক লিখবে তিব্বত। উঙ চ্যুতি দেখা যায় যে পর্বতে তা হলো অপশান খ লিখবে স্তূপ। সাত দেখো, মরুভূমির বালি বহুদূরে সঞ্চিত হয়ে যে সমভূমি গঠিত হয় তা হলো অপশান ক লিখবে লোয়েস। আট, হিমালয় পার্বত্য অঞ্চলে একসময় অবস্থান করত অপশান ক লিখবে টেথিস সাগর। নয়, যে পাত সীমানায় ভঙ্গিল পর্বত গঠিত হয় তা হলো অপশান খ লিখবে অভিসারী। দশ, ভারতের সর্বোচ্চ মালভূমি হলো অপশান গ লিখবে লাদাখ। চলো এবার আমরা শূন্যস্থান পূরণগুলো দেখে নিই। এক একটা, ভঙ্গিল পর্বতের উঁচু অংশকে ড্যাশ বলে, লিখবে শৃঙ্গ, তারপরে ছয় রি উঙাই গয় শৃঙ্গ বলে। দু নম্বরের প্রশ্ন দেখো, পর্বতের আকৃতি ড্যাশের মতো শঙ্কু, তালবেশ উঙাই কয় হস্য শঙ্কু আকৃতির মতো হয়। তিন, পৃথিবীর দীর্ঘতম পর্বতমালা হলো, উত্তর লিখবে আন্দিজ। চার, মালভূমির অপর নাম লিখবে টেবিল ল্যান্ড, টয় একার বয়সী ল আর লয় জফলা আকার নয় ডয়। পাঁচ, স্তূপ পর্বত সংলগ্ন নিচু অংশ হলো লিখবে গ্রস্ত উপত্যকা, গ্রস্ত উপত্যকা। ছয়, একটি ক্ষয়জাত মালভূমি হলো ড্যাশ, লিখবে পুরুলিয়া মালভূমি। সাত দেখো, মহিভাবক আলোড়ন ভূপৃষ্ঠের সঙ্গে ড্যাশ ভাবে কাজ করে, উলম্বভাবে, হ্যাঁ হস্য লয় লয় ময় বয় উলম্বভাবে। আট নম্বরের প্রশ্ন, পর্বতের তুলনায় পাহাড়ের উচ্চতা ড্যাশ, উত্তর লিখবে কম হয়। ন নম্বর প্রশ্ন, ভঙ্গিল পর্বত ড্যাশ আলোড়ন সৃষ্টি করে, লিখবে গিরিজনি, গয় হস্যি রয় হস্যি বর্গীয় দন্তে নয় হস্যি। দশ নম্বরের প্রশ্ন, একটি ভূ গাঠনিক মালভূমি হলো, লিখবে তিব্বত মালভূমি। এবারে দেখো আমরা সত্য মিথ্যা দেখে নেব।
দেখো এক একটা, চ্যুতির ফলে স্তূপ পর্বত সৃষ্টি হয় না, এটি কিন্তু ভুল অ্যান্সার। দু নম্বর, পর্বতের একটিমাত্র শৃঙ্গ থাকে, এটিও ভুল অ্যান্সার। তিন দেখো, উত্তর আমেরিকার প্রেরি একটি হৈমবাহিক সমভূমির দৃষ্টান্ত, এটা রাইট অ্যান্সার। চার, হিমালয় পর্বতে জীবাশ্ম দেখা যায়, রাইট অ্যান্সার। পাঁচ, অগ্নুপাত অগ্নুৎপাতের ফলে অবশিষ্ট পর্বত গড়ে ওঠে, এটাও কিন্তু ভুল অ্যান্সার। ছয়, পলল সমভূমি প্লাবন সমভূমির একটি অংশ, এটিও ভুল অ্যান্সার। সাত, সমভূমিকে খনিজ ভাণ্ডার বলা হয়, এটিও ভুল অ্যান্সার। আট, পৃথিবীতে পাঁচটি সিল্ট মালভূমি আছে, এটিও ভুল অ্যান্সার। নয়, উপহ্রদ দেখা যায় প্লাবন সমভূমিতে, এটিও কিন্তু ভুল অ্যান্সার। দশ, বদ্বীপ সমভূমি সাধারণত ত্রিভুজাকার হয়, এটি কিন্তু রাইট অ্যান্সার। আমরা এবারে দেখো বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ দেখে নেব। দেখো এক, হিমালয়, এটা হচ্ছে তিন নম্বর হবে ভঙ্গিল পর্বত। দুই দেখো ব্যারেন, ছ নম্বরটা লিখবে আগ্নেয় পর্বত। তিন দেখো সাতপুরা, পাঁচেরটা লিখবে স্তূপ পর্বত। চার দেখো আরাবলি, এক একটা করবে ক্ষয়জাত পর্বত। পাঁচ দেখো ডেকান ট্রাপ, দুয়েরটা লিখবে লাভা মালভূমি। ছয়েরটা দাক্ষিণাত্য হচ্ছে, চারেরটা হবে সিল্ট মালভূমি। এবারে আমরা দু একটি শব্দে উত্তর দাও দেখে নেব। একের প্রশ্ন, পৃথিবীর উচ্চতম পর্বত শ্রেণীর নাম কি? আচ্ছা, উত্তরটা আমি উপরেই লিখে রেখেছি, দেখো একের উত্তরটা তুমি লিখবে কি? হিমালয়। চলো দু নম্বরের প্রশ্ন কি বলছে দেখো, আলপস কি শ্রেণীর পর্বত? দেখো কি লিখেছে দেখো, নবীন ভঙ্গিল পর্বত। চলো তিন নম্বরের প্রশ্ন, পৃথিবীর ছাদ কোনটিকে বলা হয়, মানে পৃথিবীর ছাদ কাকে বলা হয়? আচ্ছা এখানে দেখে নাও, এটা হচ্ছে তিনের উত্তর, পামির মালভূমিকে পৃথিবীর ছাদ বলা হয়। চারের দাগের প্রশ্ন চলে আসুন, ভারতের বৃহত্তম মালভূমির নাম কি? চলো চারের উত্তর লিখবে দাক্ষিণাত্য মালভূমি। পাঁচ নম্বর প্রশ্ন, একটি আন্তর্জাতিক প্রক্রিয়ার নাম লেখো। লিখবে এটা পাঁচের উত্তর হচ্ছে ভূমিকম্প, ঠিক আছে। ছয়ের দাগের প্রশ্ন, পৃথিবীতে বড় পাতের সংখ্যা কটি? উত্তর লিখবে ছয়েরটা সাতটি। ছ নম্বর প্রশ্ন দেখো, আর ছ না সাত নম্বর হবে আমাদের এটা। বিন্ধ্য কি জাতীয় পর্বত? দেখো স্তূপ পর্বত। আটের প্রশ্ন, কোন পাত সীমানায় দুটি পাতের সংঘর্ষ ঘটে? উত্তর লিখবে দেখো আটের, এটা আটের উত্তর অভিসারী পাত সীমায়। নয়ের প্রশ্ন, একটি মৃত আগ্নেয়গিরির নাম লেখো। লিখবে পোপো, পয়কার পয়কার পোপো। দশ নম্বর প্রশ্ন, কোন ভূমিরূপের উচ্চতা সবচেয়ে কম? দেখো উত্তর লিখবে সমভূমি। আচ্ছা এগারো দেখো, ভারতের একটি সিল্ট মালভূমি কোনটি? তো উত্তর লিখবে এই যে দাক্ষিণাত্য মালভূমি। বারো নম্বরের প্রশ্ন কি বলেছে, পৃথিবীর বৃহত্তম বদ্বীপ সমভূমি কোনটি? উত্তর লিখবে গঙ্গা ব্রহ্মপুত্র। চলো তেরো নম্বরের প্রশ্ন, সবচেয়ে প্রাচীন কোন শ্রেণীর পর্বত? সঠিক উত্তর দিন লিখব এটা যে ক্ষয়জাত পর্বত, ঠিক আছে। নেক্সট দেখো আমাদের চোদ্দ নম্বরের প্রশ্ন, একটি পর্বত গ্রন্থির নাম লেখো। পামির হচ্ছে একটি পর্বত গ্রন্থি। পনেরো নম্বরের প্রশ্ন, কার্স্ট সমভূমির একটি উদাহরণ দাও। উত্তর লিখবে ক্রোয়েশিয়া, কয়রাফেলা ওকার উনত্রিশতয় একার তালবেশয় হচ্ছে উনত্রিশতয় আকার, ক্রোয়েশিয়া, ঠিক আছে। তো দেখো আজকের এই ভিডিওতে আমি এক নম্বরের প্রত্যেকটি প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করে দিলাম। পার্ট টু এ আমি দু নম্বর, তিন নম্বর এবং পাঁচ নম্বর প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। তোমরা কোন প্রকাশনের বই পড়ছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিও ভালো লাগলে একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটাকে অন করো, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার প্রথম যেন তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।